Welcome to Chutku Putku Kids. গাছের ডালে রাতের পাখি মিষ্টি সুরে গায়, ভাবতে থাকি এমন গলা কেমন করে পায়। শনশনে এক হাওয়া এসে উড়ায় মাথার চুল, বলল কানে ডাক দিয়েছে হাসনা হেনা ফুল। গাছের ডালে রাতের পাখি মিষ্টি সুরে গায়, ভাবতে থাকি এমন গলা কেমন করে পায়। শনশনে এক হাওয়া এসে উড়ায় মাথার চুল, বলল কানে ডাক দিয়েছে হাসনা হেনা ফুল। ময়নার মা ময়নামতি, ময়না তোমার কই? ময়না গেছে কুটুম বাড়ি, গাছের ডালে ওই। কুটুম কুটুম কুটুম, নামটি তার হুতুম। আধার রাতে চৌকিদার, দিনের বেলায় সুতুম। ময়না গেছে কুটুম বাড়ি, আনতে গেছে কি? চোখগুলো তোর ছানা বড়া, ও চৌকিদারের ঝি। ফুলের কথায় তড়িৎ বেগে যেই ছুটেছি বায়, চোখ ইশারায় একটা পরী ডাকছে দূরের গায়। আমরা দুজন যাচ্ছি ছুটে চড়ুই ভাতির মাঠে, এমনি করেই এই দুজনের সারা রাতটা কাটে। Do subscribe for more videos and thanks for watching.